বাংলাদেশ আপনারা নিশ্চিত রূপে দেখেছেন, ছাত্র আন্দোলনে সেখানকার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন পশ্চিমবাংলা কিন্তু সেই দিকে এগিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জিকে রাজ্য ছেড়ে পালিয়ে। সৌরভ গাঙ্গুলি তো বরাবরই নিজের স্বার্থ ছাড়া তো কিছু বোঝেন না। সৌরভ গাঙ্গুলির কোনো জনহিতকর কাজ বাংলার মানুষের জন্য আছেন, যিনি এক টাকায় কতটা চটি চাটলে, যিনি এক টাকায় কারখানার জন্য জমি রাজ্য সরকার থেকে পায়।
জমি কিনেছেন।
তো মমতা ব্যানার্জির কতটা কাছের এবং স্নেহভাজন এবং কতটা চটি চাটা লোক, হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি তার প্রকৃষ্ট। কখনো তাজামুল, কখনো সুড়ঙ্গ, কখনো সাদ্দাম, কখনো জেসিবি এদের আবির্ভাব হয়, কখনো সালিশি সভা হয়, কখনো মহিলাকে প্রকাশ্য রাস্তায় উলঙ্গ করে দাঁড় করিয়ে ঘোরানো হয়, কখনো সালিশি সভার নামে প্রকাশ্য হাজার হাজার লোকের সামনে তাকে লাঠি দিয়ে পেটানো হয়।
অনেক আইনজীবী প্রশ্ন তুলছেন যে যখন সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন, নিয়মানুসারে সেই পদত্যাগপত্র নয় গ্রহণ হবে নতুবা বর্জন হবে। গ্রহণ হলে তার চাকরি চলে যাবে, আর যদি বর্জন হয় তাহলে সেই পদেই সে থাকবে। তাহলে কি করে 4 ঘন্টার মধ্যে পদত্যাগপত্র গ্রহণ হলো না বা বর্জনও হলো না, তারপরে সে অন্য জায়গায় একই পদে নিযুক্ত হলেন ন্যাশনাল মেডিকেল কলেজে? এবং আরও প্রশ্ন উঠছে, বড় সড় রদবদল, ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালকে করা হলো স্বাস্থ্য ভবনের ওএসডি, আবার স্বাস্থ্য ভবনের ওএসডিকে করা হলো এই যে RG Kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল। 4 ঘন্টার মধ্যে এত বড় রদবদল কেন করতে হলো?
অনেক বড় র্যাকেট এবং এটা বড় দুর্নীতির র্যাকেট। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা অনেক বড় দুর্নীতির র্যাকেট। মমতা ব্যানার্জিকে এই দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছেন, কিন্তু উনি পারবেন না। ওনার যারা ভাইরা যুক্ত আছেন, ওনার যারা স্নেহভাজনরা যুক্ত আছেন, তাদের জেল অবিসম্ভাবিত। আর মমতার রাজ্যে সব কিছু সম্ভব। দিনে দিনে উনি অ্যাপয়েন্টমেন্ট দেন চাকরির, আবার দিনে দিনে উনি সাসপেন্ড করেন। পশ্চিমবাংলায় সব কিছু সম্ভব, আপনি অবাক হবেন না, অবাক হবেন না। পার্থ চট্টোপাধ্যায়ের মতো একজন শিক্ষামন্ত্রী, তার হাঁটুর বয়সী বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া যায়। শিক্ষা ব্যবস্থা আজকের কোন জায়গায় দাঁড়িয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা আজকের কোন জায়গায় দাঁড়িয়েছে। আপনি সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ, আপনি প্রতিবাদ করবেন, খবর করবেন, কাল আপনাকে লালবাজারে তলব করবে। আপনারও গণতান্ত্রিক অধিকার নেই। যে প্রতিবাদ করছে তাকে মিথ্যা কেস দিয়ে তাকে তলব করা হচ্ছে, ভয় দেখাচ্ছে। আমরা তো এরকম কেসের ভয় পাই না। আমরা শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে লড়াইয়ে নেমেছি এবং এই লড়াইয়ে মানুষের জয় হবে, মানুষই শেষ হাসি আসবে।
বিনীত গোয়েল বলছেন যে সংবাদ মাধ্যমের দীর্ঘমেয়াদী প্রচারের ফলেই এত বড় আকার ধারণ করেছে RG Kar কাণ্ড।
বিনীত গোয়েলকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত এবং এই পদ থেকে একজন অসভ্য লোককে এই পদ থেকে এক্ষুনি সরানো উচিত। বিনীত গোয়েল একজন অসভ্য লোক, আমাদের দলনেতা বলেছেন যে রাজকেলের থেকে যদি আরও কোনো শব্দচয়ন বা ভাষা প্রয়োগ করা যায়, তার থেকে বলবো যে আরও কিছু সে আছে।
কিন্তু এই সন্দীপ ঘোষ তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন যে মিডিয়ার প্রচারের ফলেই তার নাকি ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা হচ্ছে, তার প্রতিবেশীদের কাছে তাকে অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে।
প্রতিবেশী বলে কিছু আছেন? তার পাড়ায় যিনি বেলেঘাটায় থাকেন, একজন বৃদ্ধা মা রাস্তায় নেমে মাইক ফুঁকে বলছে যে এই সন্দীপ ঘোষের অত্যাচারে আমরা পাড়ায় অতিষ্ঠ, এই সন্দীপ ঘোষের অত্যাচারে আমরা পাড়ায় মুখ খুলতে পারতাম না, কথা বলতে পারতাম না। তার ফ্যামিলি যখন বেরোতো রাস্তা খালি করে দিতে হতো, যেন সেকেন্ড মুখ্যমন্ত্রী যাচ্ছেন। তো এই যে সন্দীপ ঘোষদের তো ঔদ্ধত্য দম্ভ কারা বেশি তৈরি করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়েই তৈরি হয়েছে এরা।
একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে বাংলায় দুর্নীতিগ্রস্ত যারা বা দুর্নীতিতে অভিযুক্ত বা ইত্যাদি যে কাণ্ডগুলি হচ্ছে, তাহলে কি এরা আদৌ কোনো সাজা পাবে?
বলুন। কিচ্ছু বাংলায় বললাম না, বাংলায় গণতন্ত্র ব্যবস্থা, গণতন্ত্রের পরিকাঠামোর অবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বাংলার মানুষ যেভাবে সজাগ হয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আপনারা নিশ্চিত রূপে দেখেছেন, ছাত্র আন্দোলনে সেখানকার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন পশ্চিমবাংলা কিন্তু সেই দিকে এগিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জিকে রাজ্য ছেড়ে পালিয়ে যেতে হবে।
মানে বাংলাদেশ পরিস্থিতি পশ্চিমবঙ্গ হতে পারে?
একদম একদম, দফা এক দাবি এক মমতার পদত্যাগ, দফা এক দাবি এক মমতার পদত্যাগ। মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতেই হবে। এই নারকীয় হত্যাকাণ্ডর বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তবেই তিলোত্তমার আত্মা শান্তি পাবে।
এই যে এই রাজ্যে বারে বারে দেখা যাচ্ছে কোথাও গণপিটুনি, কোথাও খুন, আবার কোথাও কলকাতার রেস্তোরাঁয় তার মালিকের উপর তাণ্ডব, কোথাও ট্যাক্সি চালককে পিষে খুন করে দেয়া হচ্ছে। এই যে একটা খুল্লাম খুল্লা গুন্ডা রাজ কার্যত, তা কি রুখতে কার্যত ব্যর্থ পুলিশ?
পশ্চিমবাংলায় তো আইনের শাসন নেই, আইনের শাসন পশ্চিমবাংলায় নেই। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির শাসন আর তোষণ আর তুষ্টিকরণ। আমি আগেও বলেছি, এখনও বলছি, মমতা ব্যানার্জি সংখ্যালঘু মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে। 34 বছরে সিপিএম মুসলমানদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিল, আর 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করছে।
মানে এটা ভোটের রাজনীতি।
আপনি একদম ভোটের রাজনীতি। আপনি নির্বাচন এলে দেখবেন মরছে কারা মুসলমান, মারছে কারা মুসলমান, বোম বাজছে কারা মুসলমান, বোম বোম বাজছে কারা মুসলমান, আর মরছে কারা মুসলমান।
তোহা সিদ্দিকীও এই তুলেছেন।
মুসলমানদের শুধু ঝান্ডা বাঁধার জন্য মমতা ব্যানার্জি রেখেছে। আর মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রথম সারিতে থাকবে ওই কুণালবাবুদের মতো লোকেরা। মমতা ব্যানার্জির দলে ভদ্র সভ্য কোনো লোককে আপনি খুঁজে পাবেন না। এই দলটা এখন কর্পোরেট তোলাবাজ দুষ্কৃতীদের হাতে তুলে গেছে। এটা হচ্ছে ক্যামাক স্ট্রিটের পার্টি, এটা আর সততার প্রতীক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আর বলেন না যে আমি সততার প্রতীক বা কালীঘাটের টালির চালায় থাকি, একথা আর বলেন না। এখন এই দলটা শান্তিনিকেতনের পার্টি হয়ে গেছে, অর্থাৎ ভাইপো কোম্পানির পার্টি হয়ে গেছে। এই দলের প্রতি মানুষের আস্থা বিশ্বাস কিছুই নেই। মানুষ পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে। মুক্তি নিশ্চিত রূপে গণ আন্দোলনের মাধ্যমে বাংলার মানুষ তৈরি করবে, আমার দৃঢ় বিশ্বাস।
কিন্তু দেখা গেল যে এই ভোটেই তো কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ই বেশি ভোট পেলেন এবং তার বা ভোট ব্যাংকেই।
না, ভোটে আমাদের সাথে 24-25 লক্ষ ভোটের ফারাক আছে। স্বাভাবিকভাবে আমরা মানুষকে বোঝাতে পারিনি, এবং বিশেষ করে সংখ্যালঘু এলাকায়, বিশেষ করে মুসলিম এলাকায় এই বিজেপির জুজু দেখানো হয়েছে, ভয় দেখানো হয়েছে, বিজেপি ক্ষমতায় এলে মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে, নামাজ পড়তে দেওয়া হবে না, মুসলমানদেরকে ভয় দেখানো হয়েছে। মুসলমান ভোটটাকে পোলারাইজেশন করে মমতার দিকে নিয়ে যাওয়া হয়েছে। অথচ মুসলমানদের জন্য পশ্চিমবাংলায় কোনো উন্নয়ন মমতা ব্যানার্জি করতে পারেননি। সরকারি চাকরি ক্ষেত্রে মুসলমানদের অবস্থান এ রাজ্যে 1.1, তাও আছে কিনা সন্দেহ। তাই পশ্চিমবাংলার মুসলমানদেরকে শুধু মমতা ব্যানার্জি তেজপাতার মতো ব্যবহার করে এবং বোম বাঁধার জন্য রেখেছে। পশ্চিমবাংলায় মুসলমানদের সার্বিক উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেননি।
তাহলে কি আপনাদের কোথাও ব্যর্থতা যে মুসলমান ভোট অর্থাৎ সাম্প্রদায়িক?
আমরা যেতে পারছি না, আমাদের এটাই আমরা মানুষকে বোঝাতে পারছি না, আমাদের এটা ব্যর্থতা, আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি না, এটাই আমাদের দুর্বলতা। কিন্তু আমার দল এবং আমার দলীয় নেতৃত্ব ঠিক করেছে আগামী দিন নতুন কিছু হবে, নতুন কিছু ভাবনা নিয়ে এগোচ্ছে, আমরা মানুষের কাছে পৌঁছাবো।
এই যে সৌরভ গাঙ্গুলি তিনি এই ঘটনাকে বলছেন এইরকম ঘটনা ঘটতেই পারে, এর জন্য গোটা সিস্টেমকে দোষ দেওয়া উচিত নয়। সেই নিয়ে সাধারণ মানুষরা লিখছেন, একদম কোনো নেতা নয়, রাজনৈতিক ব্যক্তি নয়,
আসলে সৌরভ গাঙ্গুলি তো বরাবরই নিজের স্বার্থ ছাড়া তো কিছু বোঝেন না। সৌরভ গাঙ্গুলির কোনো জনহিতকর কাজ বাংলার মানুষের জন্য আছেন, যিনি এক টাকায় কতটা চটি চাটলে, যিনি এক টাকায় কারখানার জন্য জমি রাজ্য সরকার থেকে পায়।
জমি কিনেছেন।
তো মমতা ব্যানার্জির কতটা কাছের এবং স্নেহভাজন এবং কতটা চটিচাটা লোক, হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি তার প্রকৃষ্ট উদাহরণ। তাই সৌরভ গাঙ্গুলিকে দিয়ে বিচার করবেন না। সোশ্যাল মিডিয়ায় সর্বস্তরের মানুষ প্রতিবাদ জানাচ্ছে, তার দাদাগিরি থেকে শুরু করে তার যে সমস্ত যা কিছু আছে সব বয়কটের ডাক দিয়েছে। এটা বাংলার মানুষ ঠিক করবে।
কার্যত বাংলার মানুষ মানে একদম সাধারণ মানুষ, তারা লিখছেন যে আমরা খেটে খাই, চটি চেটে খাই না।
একদম আমরা খেটে খাই, চটি চাটতে চাই না, আমরা চটির আশায় যাই না। এই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বাংলার লক্ষ্মীরা ধর্ষিত হবে, বাংলার লক্ষ্মীরা নির্যাতিত হবে, এই লক্ষ্মী ভাণ্ডার তো আমরা চাই না। আমরা তো বাংলায় প্রকৃত লক্ষ্মী চাই, আমরা বাংলায় প্রকৃত সেই দুর্গারূপে দেখতে চাই অসুরকে নিধন করার জন্য বাংলার মা বোনদের। তাই মানুষ প্রতিরোধে প্রতিবাদে সোচ্চার হয়েছে, এই প্রতিবাদ ততক্ষণই চলবে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
বিভিন্ন পুজো কমিটি যে সরকারি অনুদান ৮৫,০০০ টাকা তা কার্যত ফেরত দিচ্ছেন, বলছেন যতদিন না এই যে মেয়েটির মানে একদম শাস্তি হবে, যে মানে যারা নির্যাতন করেছিল ততদিন নেবেন না, কারণ দেবী দুর্গা, তাকে তো এই দেবী তো এখানে হত্যা হলো।
একদম তাই। এবং আমি এই সমস্ত পুজো কমিটিদের আমি সাধুবাদ জানাবো, অভিনন্দন জানাবো যে তারা যাই হোক আর চটি চাটছেন না, বা মমতা ব্যানার্জির এই মিথ্যার প্রলোভন, মমতা ব্যানার্জির এই ক্লাবগুলোকে অনুদান, এই ভাতা দেওয়া, তারা এই ভাতা থেকে অনেক দূরে থাকতে চাইছেন। আমি এই সমস্ত পুজো কমিটিগুলোকে কুর্নিশ জানাই যে আপনারা প্রতিবাদে সোচ্চার হয়েছেন। দেখুন, মা মানে আমাদের কাছে জগৎজননী, মা মানে আমাদের কাছে মা সারদা দেবী, মা মানে 10 মাস 10 দিন আমাদের গর্ভে ধারণ করেছিল, মাই হচ্ছে আমাদের কাছে শ্রেষ্ঠ। তাই মেয়ে বা মা, এই যারা আছেন নারী জাতি, আমাদের কাছে অত্যন্ত মানে স্নেহের এবং শ্রদ্ধার। আমরা যুগে যুগে অসুরকে নিধন করার জন্য মা এসছে, কখনো দুর্গা রূপে, কখনো কালী রূপে, কখনো অবতার রূপে। তাই মমতা ব্যানার্জির ধ্বংস অবিসম্ভাবিত, শুধুমাত্র সময়ের অপেক্ষা, একটু অপেক্ষা করুন, দেখবেন এই সরকারটা ভেঙে ছারখার হয়ে যাবে। বাংলার মানুষ অপেক্ষা করছে।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই কিন্তু ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে বলতে শোনা গিয়েছিল যে দুর্নীতির কাছে মাথা নত করবেন না এবং মনে যদি নোংরা লাগে তা নাকি ধোয়া যায় না। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীকেই তো দেখা গেছে যে যারা দুর্নীতিতে অভিযুক্ত তাদেরকে বাঁচানোর জন্য জনগণের টাকায় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটে যেতে।
সব করছে, সব করছে, সব মানে একজন নিচু স্তর থেকে একটা পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের সব চোর, সব চোর। সিপিএমের আমলে 34 বছরে আমরা সিপিএমকে বলতাম যে আমরা চোর তাড়িয়েছি, আমরা চোর তাড়িয়ে পশ্চিমবাংলায় এখন ডাকাত এনেছি, আর সেই ডাকাতের রানী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবাংলায় সর্বস্তরে লুটতরাজ চলছে, কখনো তাজামুল, কখনো সুড়ঙ্গ, কখনো সাদ্দাম, কখনো জেসিবি, এদের আবির্ভাব হয়, কখনো সালিশি সভা হয়, কখনো মহিলাকে প্রকাশ্য রাস্তায় উলঙ্গ করে দাঁড় করিয়ে ঘোরানো হয়, কখনো সালিশি সভার নামে প্রকাশ্য হাজার হাজার লোকের সামনে তাকে লাঠি দিয়ে পেটানো হয়, কখনো সালিশি সভার নামে 2 কিলোমিটার বিজেপি করার অপরাধে মুসলিম মেয়েকে কোচবিহারে রাস্তায় ঘোরানো হয় উলঙ্গ অবস্থায়। তো এই পরিবর্তন পশ্চিমবাংলার মানুষ নিশ্চিত রূপে করবে, আমার দৃঢ় বিশ্বাস।
এই যে বারে বারে তৃণমূল সরকারের একদম উঁচু স্তর থেকে বলতে শোনা গেছে যে সন্ত্রাসবাদীদের এই দলের স্থান নেই, কেন বারবার বার্তাই দিতে হচ্ছে?
তৃণমূল কংগ্রেসটা তো সন্ত্রাস দলই তো ভরপুর। এদিকে পাবেন আপনি সন্দেশখালী থেকে শিবু হাজরা, শাহজাহান থেকে শুরু করে ওদিকে আপনার বীরভূমে জেসিবিতে, বীরভূমে আপনার কি মির্জা বেগ, এদিকে আপনি দিনাজপুরে পাবেন জেসিবি থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনায় হারমাস শওকত মোল্লা পাবেন, দক্ষিণ 24 পরগনায় সুড়ঙ্গ সাদ্দাম পাবেন। তৃণমূল কংগ্রেসটা তো এখন সব সন্ত্রাসীদের দল। তৃণমূল কংগ্রেসের ভালো মানুষ আছে, আর কিছু চটি চাটা বুদ্ধিজীবী আছে, তারা এখন চটি চাটছে। আমরা একদিন নচিকেতাকে শ্রদ্ধা করতাম, নচিকেতার গান শুনতাম, আজকে নচিকেতার মুখটা বন্ধ।